সুপ্রিয় ভিউয়ার্স, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির দিনে আপনার বাইকটি আপনি রাইড করতেছেন, কিন্তু এই বৃষ্টির দিনেও আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে। এতদিন তাপমাত্রা গরম ছিল, সেজন্য বাইকের ইঞ্জিন গরম হচ্ছিল। এখন বৃষ্টির মধ্যে আপনি বাইকটি চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কোন কাজগুলি করবেন, কিভাবে আপনার মাথার টেনশন আপনি দূর করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে, আপনি পা রাখতে পারতেছেন না, আপনার পা পুড়ে যাবে এরকম অবস্থা। সেক্ষেত্রে আপনি কি করবেন, সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের ইঞ্জিনের টেম্পারেচার আপনার চেক করতে হবে এরকম একটা মিটার দিয়ে। এটা হচ্ছে ইঞ্জিনের টেম্পারেচার চেক করার মিটার। এই টেম্পারেচার চেক করার মিটার দিয়ে আপনার বাইকের ইঞ্জিন আসলে কি গরম হচ্ছে কিনা এই বিষয়টা আপনি চেক করে দেখবেন। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হচ্ছে কিনা। যদি আপনার বাইকের ইঞ্জিন যদি ওভারহিট হয়, সেক্ষেত্রে এই মিটারের মধ্যে আমাকে 120 ডিগ্রির উপরে দেখাবে। যদি 120 ডিগ্রির উপরে দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হচ্ছে। আর যদি সর্বনিম্ন 80 থেকে সর্বোচ্চ 120-এর ভিতর দেখায়, সর্বনিম্ন 80 থেকে সর্বোচ্চ 120-এর ভিতরে যদি দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হচ্ছে না। অলরেডি বাইকের মধ্যে একটি সেন্সর লাগানো আছে, যে সেন্সর নাম হচ্ছে থার্মাল সেন্সর। এই সেন্সরের কাজ হচ্ছে, যখন আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে তখন সিডিআই ইউনিটকে ইনফরমেশন করবে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, আপনি কারেন্ট বন্ধ করে দিন। তখন আপনার বাইকের ইঞ্জিন ধাপ করে বন্ধ হয়ে যাবে এবং 5 থেকে 10 মিনিট সময় লাগবে বাইকের ইঞ্জিন যখন ঠান্ডা হবে তখন আপনার বাইকটি স্টার্ট হবে। যখন আপনার বাইকের ইঞ্জিন আপনি মিটার দিয়ে চেক করে দেখতেছেন 120 ডিগ্রির উপরে চলে গেছে আপনার বাইকের টেম্পারেচার, সেক্ষেত্রে আপনি যে কাজগুলি করবেন, প্রথম কাজ আপনার বাইকের ইঞ্জিন অয়েল। বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল ছাড়া আপনার বাইকটি চলতে পারবে না। আমরা যেমন রক্ত ছাড়া চলতে পারি না, একটি বাইকের ইঞ্জিন যখন আমাদের শরীরের রক্ত খারাপ হয়ে যাবে তখন আমরা আর বাঁচতে পারি না, আমাদের শরীরের মধ্যে নানা রকমের সমস্যা দেখা যায়। সেরকম বাইকের ইঞ্জিন অয়েল যদি 2 নাম্বার হয়, আপনার বাইকের অনেক ধরনের সমস্যা দেখা দিবে, ইঞ্জিনের আওয়াজ খারাপ হয়ে যাবে, বাইকের মাইলেজ ড্রপ করবে, ইঞ্জিন ওভারহিট হবে, নানা রকমের সমস্যা সৃষ্টি হবে, আপনার বাইকের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন, আপনি সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এবং যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার দেওয়া থাকে, সেই বাইকগুলির অয়েল ফিল্টার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অবশ্যই অয়েল ফিল্টার পরিবর্তন করবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন আর ওভারহিট হবে না। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, আপনার বাইকের ইঞ্জিন 120 ডিগ্রির উপরে গরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি নষ্ট হয়ে গেছে কিনা, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম ময়লা হয়ে গেছে কিনা। যদি ময়লা হয় সেক্ষেত্রে পরিষ্কার করে নেবেন, যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন আর ওভারহিট হবে না। যদি আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয় সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে বাইকের টেপিট। যদি আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত জ্যাম থাকে, যদি আপনার বাইকের টেপিট যদি জ্যাম থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে, আপনার বাইকটি চলন্ত অবস্থায় বারবার বন্ধ হয়ে যাবে। সেজন্য অবশ্যই আপনার বাইকের টেপিট আপনার সঠিক নিয়ম অ্যাডজাস্ট করতে হবে। পিলার গজ দিয়ে ইনটেক বাল্বের মাপ থাকবে 0.05 mm আর এক্সস্ট বাল্বের মাপ থাকবে 0.10 mm। যদি অ্যাকুরেট ভাবে যদি আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ভালো থাকবে। একটি বাইকের সমস্যা সৃষ্টি হয় যখন হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করা হয়। যখন আপনার বাইকের টেপিট হাত দিয়ে অ্যাডজাস্ট করবেন তখন আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে নানা রকমের সমস্যা সৃষ্টি হবে। সেজন্য চেষ্টা করবেন পিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করানোর জন্য সঠিক মাপে, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন ঠান্ডা থাকবে, বাইক চলন্ত অবস্থায় বারবার আর বন্ধ হবে না। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বাইকের ক্লাচ প্লেট, খুব গুরুত্বপূর্ণ। যে জিনিসটা হচ্ছে বাইকের এনার্জি, সেটি হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। ক্লাচ প্লেট ছাড়া একটি বাইক দৌড়াতে পারে না এবং ক্লাচ প্লেট ছাড়া বাইকের ইঞ্জিন কোনোদিনও আপনাকে ভালো পারফরমেন্স দিতে পারবে না। এক কথায় ক্লাচ প্লেট ছাড়া বাইকটি চলবে না। বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। যখন আপনার বাইকের ক্লাচ প্লেট দুর্বল হবে তখন আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে।
এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েলগুলো যখন আপনি ড্রেন দিবেন তখন কালো কালো একদম পুড়ে গেছে এরকম বাইর হবে। সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট এবং হাফ ক্লাচ ফুল ক্লাচ চেক করবেন। হাফ ক্লাচ ফুল ক্লাচ ক্ষয় হয়ে গেছে কিনা, আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস 2.8 আছে কিনা। যদি 2.8 না থাকে, যদি 2.8-এর নিচে চলে আসে, সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করতে হবে। যদি হাফ ক্লাচ এবং ফুল ক্লাচ যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের হাফ ক্লাচ এবং ফুল ক্লাচও পরিবর্তন করতে হবে। যদি আপনার বাইকের হাফ ক্লাচ ফুল ক্লাচ ক্ষয় হয়ে গেছে, ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন ওভারহিট হবে। সেক্ষেত্রে ভার্নিয়ার স্কেল দিয়ে আপনার বাইকের ক্লাচ প্লেট চেক করে দেখবেন এবং হাফ ক্লাচ ফুল ক্লাচ ক্ষয় হয়ে গেছে কিনা দেখবেন। যদি ক্ষয় হয়ে যায় পরিবর্তন করবেন, বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না। বর্ষার দিন চলে আসছে, এই বর্ষার দিনে বাইক রাইড করার সময় সামনে থেকে ময়লাযুক্ত পানি আমাদের পায়ের মধ্যে এসে পড়ে এবং ইঞ্জিনের নিচের দিকে এসে ময়লাগুলি লেগে থাকে। সেজন্য যারা বাইকার বাইক রাইড করে তারা কি করে, সামনে একটা ডাস্ট কভার লাগিয়ে দেয়, ময়লাগুলি যাতে ইঞ্জিনে না উঠে এবং পায়ের মধ্যে না পড়ার জন্য ডাস্ট কভার লাগিয়ে দেয়। ডাস্ট কভার লাগানোর কারণে কি হয়, সামনে থেকে আসা বাতাস ইঞ্জিনের গায়ে লাগতে পারে না, সেজন্য বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। চেষ্টা করবেন ডাস্ট কভার না লাগানোর জন্য, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের সামনে আজকে তুলে ধরছি কি কারণে বাইকের ইঞ্জিন ওভারহিট হয়। আজকে যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি এই বিষয়গুলো ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আর ওভারহিট হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।